Go back, go back, go back, go back, go back, go back. Gauri Ghosh, go back, go back, go back. Gauri Ghosh, go.
মুর্শিদাবাদের জলঙ্গি থানার গৌরীপুর এলাকায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরী শংকর ঘোষকে গো ব্যাক স্লোগান বেশ কিছু যুবকের। কালো পতাকা নিয়ে গো ব্যাক স্লোগান ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলঙ্গি থানার বিশাল পুলিশ বাহিনী, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
Gauri Ghosh, go back, go back, go back. Gauri Ghosh, go back, go back, go back.
Vote প্রচারে বেরিয়েছিলেন, সেখানে কিছু লোকজন আপনাকে গো ব্ল্যাক স্লোগান দিয়েছে এবং কালো পতাকা দিয়েছে। কারা দেখালো, কি জন্য, কি বলবেন?
দেখুন, ওরা চেষ্টা করবেই। এখন ওদের মূল লক্ষ্যই হচ্ছে একটা অশান্তি, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে এই নির্বাচনী প্রক্রিয়াটাকে বানচাল করা বা এখানে ভোটারদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা। আমরা সেই প্ররোচনায় পা না দিয়ে আমরা আমাদের প্রচার করতে করতে বস বেরিয়ে এসেছি। কে কি বলল, কে গো ব্যাক বলল, কে কালো পতাকা দেখালো, তাদের ব্যক্তিগত বিষয়। ওরা তৃণমূলের দুষ্কৃতী, ওদের এটাই লক্ষ্য, এটাই তাদের কাজ। আমরা ওই সব প্ররোচনায় পা না দিয়ে আমরা যেমন ডোর টু ডোর ক্যাম্পেনিং করছিলাম, ক্যাম্পেনিং আমাদের এগারোটা পর্যন্ত ক্যাম্পেনিং ছিল। আমরা দশটা পঞ্চান্নয় ক্যাম্পেনিং শেষ করে যখন বেরিয়ে আসছি তখন ওরা আমাদেরকে গো ব্যাক স্লোগান দিয়েছে এবং আমাদের দুজন সমর্থককে একজনের একটা গাড়িতে ভাঙচুর করেছে, একজনকে চড় থাপ্পড় মেরেছে। এ বিষয়ে আমরা প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি। আগামী দিন জলঙ্গি বিধানসভায় যেন সুষ্ঠুভাবে নির্বাচন হয় তার ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের কাছেও আমরা আবেদন জানাবো যে ভোট প্রচারে যখন আজকে তৃণমূলের দুষ্কৃতীরা বাধা দেওয়ার চেষ্টা করছে, নির্বাচন যত এগিয়ে আসবে এই বাধাদান তত বৃদ্ধি পেতে পারে। তাই এখানে আগে থেকেই কেন্দ্রীয় বাহিনী নামিয়ে যারা ক্রিমিনাল, যারা অ্যান্টিসোশ্যাল, যারা ভোট প্রক্রিয়া বানচাল করতে চায়, যারা শান্তি বিনষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা না হয় তার জন্য আবেদন আমরা করব।
আচ্ছা, আপনার গাড়ির পরে কি কোনো আঘাত হয়েছে?
না না না, আমার গাড়ির কাছে ওরা আসেনি, ওরা অনেক দূরে। আমরা যে গ্রামে প্রচার করছিলাম সেখানেই তারা গো ব্যাক স্লোগান দিয়েছে। তারা গো ব্যাক স্লোগান এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছিল, আমি সেই রাস্তা দিয়ে আসছি।
আচ্ছা, কোনো অসুবিধায় পড়েছিলেন আপনি?
না না, আমার কোনো অসুবিধা হয়নি। ওই যে যখন আমার সমর্থকরা যাচ্ছিল তখন বললাম আপনাদেরকে, একজনের গাড়িতে মেরেছে, মেরে ভেঙে দিয়েছে হেডলাইটটা, আর দুজনকে চড় থাপ্পড় ওরা মেরেছে।
অভিযোগ করেছেন জলঙ্গি থানায়?
অভিযোগ তারা যাবে করতে গেছে, আর অতক্ষণ হয়তো চলে গেছে। আমি তো বৈঠক ছিল, আমি এখানে চলে এসেছি, তাদের পাঠিয়েছি প্রাথমিক ট্রিটমেন্ট, এরপরে তারা অভিযোগ করতে যাবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা হচ্ছে সরকার যখন কোনো ইস্তাহার প্রকাশ করে, কোনো প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতি পালন না করতে পারলে তার রাজনৈতিক মঞ্চ আছে, রাজনৈতিকভাবে তার মোকাবেলা করতে হবে। তার মানে এই নয় কোনো প্রার্থী যখন তার ভোট প্রাপ্তির জন্য মানুষের কাছে যাবে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া। আমার তো মনে হচ্ছে দুটো পার্টি এক, তৃণমূল এবং বিজেপি, বিজেপিও একাধারে আমাদের দাদাকে গো ব্যাক বলছে, আমাদের দাদা অধীর রঞ্জন চৌধুরীকে, তৃণমূলও বলছে গো ব্যাক। আমার তো মনে হয় দুজনের বোঝাপড়ার মাধ্যমে এগুলো সব চলছে, দুজন বোঝাপড়া করছে। আর এখানে বিশেষ করে ওদের মাথাটা খারাপ হয়েছে এখানে যে যত রকমই হোক না কেন অধীর রঞ্জন চৌধুরীকে ঠেকানো যাবে না, সেই জন্যই তার বিরুদ্ধে আজকে নওদায় যেমনি দেখলেন যে গো ব্যাক স্লোগান দিচ্ছে। এর কোনো জলঙ্গিত যেটা করলো এটা খুব নোংরামি করলো, এটা আমরা কোনো মতেই আমাদের রাজনৈতিকভাবে আমরা পছন্দ করি না।
আজকে তো জলঙ্গিতেও কি বলবেন?
আজকে যদি সরকারের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বলার দরকার থাকে, তার জন্য আজকে ভোট প্রচারে নির্বাচনী জনসভা আছে, মঞ্চ আছে, পথসভা আছে, তার মাধ্যমে বলো। হ্যাঁ, তাহলে একজন প্রার্থী জনগণের কাছে ভোট চাইতে যাবে, তাকে গো ব্যাক বলা হবে, তার তো অধিকার আছে, এটাও তো একটা গণতান্ত্রিক অধিকার ভোট চাওয়ার, সেখানেও হস্তক্ষেপ করা হচ্ছে। তো সেই জন্য একই কথাই বলবো যে একদিকে বিজেপি যে আচরণ করছে, তৃণমূল আচরণ করছে। আমরা সেই জন্য চাইছি যে কেন্দ্রে বিজেপির পরিবর্তন ঘটুক এবং এখানে রাজ্যের তৃণমূল সরকারের পরিবর্তন ঘটুক, সেটাই আমাদের বক্তব্য।
আপনার নাম পরিচয়?
আমি আব্দুর রাজ্জাক মোল্লা, জলঙ্গি ব্লক কংগ্রেস সভাপতি।